দেখো তোমাদের 111 পাতা ক্লাস 2, আমি এগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু শুনে শুনে মুখস্থ পড়ে নেবে। দেখো প্রথমটা রয়েছে এ টাইগার। এ মানে হচ্ছে এখানে একটি, একটি, টাইগার মানে হচ্ছে বাঘ। দেখতেই পাচ্ছ ছবিটা দিয়ে দিয়েছে, এটা নিশ্চয়ই ছবিটা কি বুঝতে পারছো? সিংহ, অর্থাৎ লায়ন মানে সিংহ। এ লায়ন দিয়েছে কেন? এখানে একটি আছে বলে এ লায়ন দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ উট, উটটা এখানে ইংরাজিটা দেখে নাও, ক্যামেল, এ ক্যামেল মানে উট। এটা তো দেখতে পাচ্ছ হাতি, হাতি ইংরাজিটা দেখে নাও এলিফ্যান্ট। অ্যান এলিফ্যান্ট দিয়েছে কেন? কারণ এর ই এর আগে এ বসে না, এ ই I O U থাকলে যখন শুরু হবে কোনো ওয়ার্ড তখন কিন্তু এ বসে। দেখো এটা এ ই I O U নেই, সি আছে। এটা এ ই I O U নেই, এল আছে, তাই এ বসেছে। এটা এ ই I O U নেই, টি আছে, অর্থাৎ ভাওয়েল নেই, সেই জন্য এ বসেছে। কিন্তু এটা ই আছে, এ থাকলেও অ্যান বসতো, ই থাকলেও অ্যান বসবে, ইউ থাকলেও অ্যান বসবে। আমরা জানি এ ই I O U, এগুলোকে ভাওয়েল বলা হয়। চলো এখানে দেখো ক্যামেল রয়েছে, আবার লায়ন রয়েছে, এলিফ্যান্ট রয়েছে, টাইগার রয়েছে। এই ডান দিকে ট্রাক, স্টিপস, নেম, হাম রয়েছে। দেখো মেন রয়েছে, হাম রয়েছে, স্টিপস রয়েছে, ট্র্যাক রয়েছে। আমি ডান দিকে উচ্চারণগুলো লিখে রেখে দিয়েছি। দেখো সুর, ট্র্যাক মানে হচ্ছে সুর, তারপরটা হচ্ছে যে ডোরা ডোরা দাগ, স্টিপস মানে, মেন মানে হচ্ছে কেশর, কুঁজ হচ্ছে উটের পিঠে যেটা থাকে সেটাকে কুঁজ। তাহলে নিশ্চয়ই এইবার বুঝতে পারছো কোনটার সঙ্গে কোনটা হবে। যেটা কুঁজ হয় তাহলে ক্যামেলের সঙ্গে কুঁজটা হবে, আর কেশর যেটা মেনটা যেটা সেটা লায়নের আছে, লায়নের গলায় এইটাকে বলা হয় কেশর, গলায় যেটা থাকে। আর ডোরা ডোরা দাগ দেখতে পাচ্ছ, এটা তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে ডোরা ডোরা দাগটা এটা টাইগারের হবে, পিঠে থাকে এটা। আর সুঁটটা নিশ্চয়ই বুঝতে পারছো এলিফ্যান্ট মানে হাতির। তাহলে এই কটা মানে জানতে পারলে সহজে আমরা বাঁ দিক ডান দিকটা করে ফেলবো। এইখানে একটা ছবি দেওয়া আছে, এটা মানে দিক, এটা অ্যানিমেল সম্পর্কে, এই নেম অফ অ্যানিমেল, এই অ্যানিমেলটার নাম লিখতে হবে আর কি, মানে এটা তোমাদের একটা পিকচারটা দেখে তৈরি করতে হবে। এ পাতাতে তেমন কিছু পড়াবার নেই। এইবার দেখো এইখানে আমি একটু পড়িয়ে দিই, ছোট করে রয়েছে।
এইখানে দেখো এটাকে বলছি আমরা সোজা দাগ, এখানটা পড়ে নেবে, হ্যাঁ, এটা হচ্ছে সোজা দাগ বলে বা সরল রেখা বলে। এটা বাঁকা দাগ, এটা অর্ধবৃত্ত বলে। এটা দেখো লিখে দিয়েছি ত্রিভুজ, তিনটে বাহু আছে ত্রিভুজ। এটা দেখো চারটি বাহু আছে, এটা বর্গক্ষেত্র, ব গয়ের রেফ বর্গক্ষেত্র। আর এইটা কিন্তু বর্গক্ষেত্রের মতনই, কিন্তু বিপরীত বাহুগুলো সমান হয়, এটা আর এটা, এটা আর এটা, এই জন্য একে বলা হয় আয়তক্ষেত্র। এর চারটি বাহুই সমান, এটা বর্গক্ষেত্র। আর এইটা বৃত্ত, বৃত্ত একটা কেন্দ্র থাকে। তাহলে আমরা আজকে 113 পাতা পর্যন্ত পড়া রেডি করে ফেললাম। এরকম করে আমরা প্রতিদিন একটু পড়ে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।